হরে কৃষ্ণ। তো মহাকুম্ভ আরম্ভ হতে চলেছে আগামী তেরোই জানুয়ারি। তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি চলবে আর কি এই কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলার যে সমাগম থাকবে, বিশেষ মুহূর্ত থাকবে। তো এই কুম্ভ মেলার বৈশিষ্ট্য আছে, আপনারা যদি পুরোপুরি জানতে চান তো ভাগবতমে আছে। আমাদের যে আঠারোটা পুরাণ আছে তার মধ্যে অন্যতম পুরাণ আছে এই ভাগবতম। তো এই ভাগবতমে অষ্টম অধ্যায়ে, হ্যাঁ অষ্টম অধ্যায়ে আছে, আপনারা বিস্তারভাবে পাবেন। তো এই সমুদ্র মন্থন যে লীলা, তার সংক্ষেপে কুম্ভ মেলাটা কি আসলে সংক্ষেপে আমরা একটু জানবার চেষ্টা করব, যেটা আমি সমস্ত আচার্য ভক্তদের মুখ থেকে শুনেছি। সবটা তো আর ধরে রাখতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু আপনাদেরকে বলতে চেষ্টা করবো। আপনারা শুনুন, ভগবানের কৃপা লাভ করুন। ভগবানের কথা যতই শুনবো তত আমরা ভগবানকে প্রসন্ন করতে পারবো, ভগবান খুশি থাকবে আমাদের প্রতি। তো এই কুম্ভ মেলার ইতিহাস হচ্ছে, যখন দেবতা আর অসুর যুদ্ধ হতো, আমরা প্রায় প্রায় শুনতাম যে দেবলোক অসুর লোক, মানে দেবলোক অসুররা আর কি কী বলে হামলা করে দিয়েছে, আবার দেবলোকরা অসুর লোক হামলা করে দিয়েছে। তো এরকম যখন যুদ্ধ চলতো তখন ভগবান তিনি একটা সিদ্ধান্তে এলেন যে দেবতা আর অসুর দুজন মিলে তোমরা সমুদ্র মন্থন করো, সমুদ্র মন্থন করে সেই অমৃত তোমরা লাভ করো। তো সেই সমুদ্র মন্থন করা হয় মন্দর পর্বতে। সেই সমুদ্র মন্থনে অনেক কিছু উঠেছিল, সুরভি গাভী, তারপরে ঘোড়া, ঐরাবত হাতি, পারিজাত পুষ্প, তারপরে কস্তুরী, কস্তুরী ছিল, হ্যাঁ কস্তুরমণি ছিল, তারপরে অপ্সরাও ছিল, তারপর মাতা লক্ষ্মী ছিল, তারপরে বিষের ভাণ্ড ছিল, তারপর অমৃতের ভাণ্ড ছিল। এটা হচ্ছে কুম্ভ। কুম্ভকে কলস বলা হয়। সেই কুম্ভ অমৃতের কুণ্ড, কুণ্ড থেকে মানে সে সমুদ্র মন্থন থেকে সেই অমৃতের ভাণ্ড উঠেছিল। তো বিষটা আমরা সব সকলেই জানি, ভগবান দেবাদিদেব মহাদেব গ্রহণ করেছিলেন, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, ভগবান নির্দেশ দিয়েছিলেন। তো সেই বিষ যখন পান করে দেবাদিদেব, তার কণ্ঠটা নীল হয়ে গেছিল, এই জন্য তার একটা নাম হয়েছে নীলকণ্ঠ। সেই বিষ পান করে আমাদের গোটা জগৎবাসীকে দেবাদিদেব মহাদেব আমাদেরকে রক্ষা করেছেন। তো সেই অমৃত যখন দেওয়া হলো, মানে ওঠানো হলো, সেই অমৃত দেবরাজ ইন্দ্র এক সন্তান ছিল, হ্যাঁ তার নাম ছিল জয়দেব। সেই জয়দেব সেই অমৃতটা নিয়ে পালাতে থাকে, দৌড়াতে থাকে। তো বারো বছর অন্তর এই কুম্ভ মেলাটা হয়ে থাকে। চারটে জায়গায় এই কুম্ভ মেলা হয়, যেমন প্রয়াগে প্রয়াগে হয়, হরিদ্বারে হয়, উজ্জয়িনীতে হয় এবং নাসিকে হয়। তো এই ইন্দ্রদেবের যে ছেলে আছে জয়দেব, এই অমৃতর যে ভাণ্ড সেটা নিয়ে দৌড়াতে থাকে। বারো দিন ব্যাপী এই যুদ্ধ চলতে থাকে। তো এই জন্য আমাদের এই মর্ত্যলোকে বারো বছর অন্তর অন্তর এই কুম্ভ মেলা হয়। অর্থাৎ সেখানে স্বর্গের হিসাবে বারো দিনের যুদ্ধ হয়েছিল, আর এখানে বারো বছর অন্তর একবার করে সেই অমৃতর কুম্ভ মেলা হয়। তার কারণ হচ্ছে আমাদের এখানের এক বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন স্বর্গের হিসাবে একদিন, অর্থাৎ এখানে ছ মাস স্বর্গের বারো ঘন্টা। তো যেহেতু ওখানে বারো দিন ধরে যুদ্ধ হয়েছিল, তো বা এই মর্তলোকের হিসাবে বারো বছর অন্তর অন্তর এই কুম্ভ মেলা হয়। চারটে জায়গায় এই কুম্ভ মেলা হয়, চার বছর তিন বছর অন্তর অন্তর এই চারটে জায়গায় হয়। যেমন প্রয়াগরাজে যেটা আছে উত্তরপ্রদেশে, আর একটা আছে তোমার হরিদ্বার, যেটা হরিদ্বার হচ্ছে উত্তরাখণ্ড, আর উজ্জয়িনী হচ্ছে মধ্যপ্রদেশ, আর নাসিক হচ্ছে মহারাষ্ট্রে। এই চারটে জায়গায় এই মূলত এই কুম্ভ মেলা হয়ে থাকে। তো এই কুম্ভ মেলায় যে যখন ইন্দ্র দেবরাজ ইন্দ্রের যে সন্তান জয়দেব সেই অমৃত ভাণ্ড নিয়ে দৌড়াতে থাকে, সেই অমৃত ভাণ্ড চারটে স্থানে বিন্দু বিন্দু করে পড়েছিল, এক এক বিন্দু করে পড়েছিল। তো সে পড়ার কারণে সেই জায়গা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়েছে। আর এটা আজ থেকে সত্যযুগ থেকেই শুরু, এই কুম্ভর মেলা শুরু হয়েছিল। তো আমরা এই কুম্ভ মেলার বিশেষ কৃপা লাভ করতে পারি। তো আমরা এই কুম্ভ মেলা চলবে হচ্ছে আপনার বললাম তেরো তারিখ থেকে আর চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই কুম্ভ মেলায় আপনার সবাই অংশগ্রহণ করতে পারেন। আর আমাদের ইসকন থেকে বিশাল ব্যবস্থা থাকছে, ইসকন থেকে প্রচুর পরিমাণে গীতা দান করা হবে, যেটা আপনারা সকলেই সেই গীতা দান করেছেন। সেই গীতা দান সমস্ত তীর্থযাত্রী যারা ওখানে অমৃত স্নান করতে আসবেন তারা গীতা অমৃত লাভ করবেন। এবং সেখানে ইসকনের থেকে আরও প্রসাদের বিশেষ ব্যবস্থা, পেট মানে পেট ভরে যাবে, খুব সুন্দর প্রসাদ প্রসাদ থাকবে, বিভিন্ন আইটেম থাকবে, আর হরিনাম সংকীর্তন থাকবে। ইসকনের তরফ থেকে বিশাল ব্যবস্থা করা আছে। তো আপনারা সকলে যাবেন। সেখানে ডাক্তারি বিভাগ আছে, পুলিশ প্রশাসন, সব রকম বিভাগ থাকে। আপনারা বুঝতেই পারছেন খুব বড় একটা মেলা, মহাকুম্ভ মেলা হতে চলেছে। তো আপনারা সকলে সেই মেলায় অংশগ্রহণ করতে চেষ্টা করবেন, এই কুম্ভ মেলা দর্শন করতে চেষ্টা করবেন। অন্তত যদি না পারেন বাড়িতে সেই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা গঙ্গা বলে তিনবার স্নান করে, গঙ্গা স্নান করে আপনারা ভগবানের চরণে পুষ্প দিতে পারেন। আর সংকল্প করতে পারেন যে আমি কোনো না কোনো সময় আমি এই কুম্ভ মেলায় যেতে চাই, আপনি আমাকে কৃপা করুন। তো ভগবান অবশ্যই কৃপা দৃষ্টি দান করবেন। আর ভগবানের কৃপায় আমরা নিশ্চয়ই কখনো কখনো সেই মহাকুম্ভে যোগদান করতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।